একসময় গোপালপুর নামের সুন্দর একটি গ্রাম ছিল। সেখানে থাকতো এক চঞ্চল ও বুদ্ধিমান ছেলে, যার নাম সাহেব। সে শুধু বই পড়তেই ভালোবাসত না, বরং নতুন কিছু শেখার আগ্রহও ছিল অনেক বেশি। গ্রামের সবাই তাকে খুব পছন্দ করত এবং সে যে কোনো কাজে গ্রামের সবারই সাহায্য করত। কিন্তু গ্রামের ধনী জমিদারের ছেলে রণ ছিল খুব অহংকারী। সে গরিবদের সাথে কথা বলতো না এবং সব সময় সাহেবকে ছোট করার চেষ্টা করত। একদিন রণ সাহেবকে বলল, তুমি তো নিজেকে অনেক বুদ্ধিমান মনে করো। যদি সত্যিই বুদ্ধিমান হও তবে বলো, কিভাবে গ্রামের শুকনো পুকুরে পানি আনবে? সাহেব একটু ভেবে বলল, আমি তোমাকে কালকে উত্তর দেব। রণ হেসে বলল, ঠিক আছে, যদি পারো তবে আমি তোমাকে সবার সামনে শ্রেষ্ঠ বলে মেনে নেব। সাহেব বসে ভাবতে লাগলো। হঠাৎ তার মাথায় দারুণ একটা বুদ্ধি এলো। সে গ্রামের সবাইকে ডেকে বলল, আমরা যদি সবাই একসাথে একটু পরিশ্রম করি তাহলে পুকুরে আবার জল পূর্ণ হয়ে যাবে। তার কথায় সবাই রাজি হলো এবং গ্রামের সবাই এক হয়ে কুয়ো থেকে পানি টেনে আনতে লাগলো। কয়েকজন বাঁধ মেরামত করতে লাগলো। আর কিছুদিনের মধ্যেই বৃষ্টি এলো ও পুকুর আবার ভরে উঠল। রণ অবাক হয়ে দেখল, কেবল সাহেবের বুদ্ধির কারণে পুরো গ্রাম উপকৃত হলো। সে বুঝতে পারল, শুধু ধনী হলেই চলে না, বুদ্ধি আর ভালো মন থাকাও দরকার। সে লজ্জিত হয়ে সাহেবকে বলল, আমি ভুল করেছিলাম। তুমি সত্যিই বুদ্ধিমান এবং গ্রামের আসল নায়ক। সাহেব হেসে বলল, একসাথে কাজ করলে কোনো কিছুই অসম্ভব নেই। সেই দিন থেকে রণ আর কখনো অহংকার করেনি, বরং সাহেবের মতো সবার বন্ধু হয়ে উঠল। আর গ্রামবাসীরাও বুঝল, একতা আর বুদ্ধির শক্তি সত্যিকারের সমৃদ্ধি এনে দিতে পারে।